আমি আজকে আপনার ভিতরে যে Qutub Minar এটা আমি দেখাইমু। দেখেন আমার পিছে মিনার দেখা যায়, এখানে Qutub Minar আছে। আর এই জায়গাতেও দেখেন বর্তমানে মানে উপরে দিয়ে ফ্লাইট যায় আর কি, প্রত্যেক পাঁচ সাত মিনিট পরে পরে এখানে ফ্লাইট যায়। ও দেখুন, আর ও আমার পিছে হইল গিয়া Qutub Minar. এখানে অনেক মানুষ আছেন, আপনারা দেখতে পারিতরা। যে ব্লগটা আমি আজকে বানাইমু মানে সম্পূর্ণ ডিটেলস আপনার Qutub Minar এর বিষয় দিমু, কিতা লাগে এখানে আইতা কি কি দেখার আছে আর ভিতরে কিতা কিতা আছে। যদি আপনার এখানে কোনো আইন উনাতে আমি সম্পূর্ণ জিনিস আপনাদের ভিতরে কইলিম আজকের ভিডিও। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা আমার।
তে ও দেখেন এখন আর কি টিকিট নিয়ে আমি এখানে এন্ট্রি করি। আর আর এখানে এন্ট্রি করতে সময় দেখছি অনেক মানুষ এখানে আসুন আর অনেক লম্বা লাইন মানুষের এখানে। আজকে উইক ডেজ এর পরেও এখানে অনেক মানুষ। দেখুন টোকেন যেটা বা টিকিট যেটা প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার টিকিট লাগে এখানে। আর ওদিকে এন্ট্রি করবা, এন্ট্রি করার পরেও এখান থেকে আর কি মানে দেখা যায় চতুর্দিকে বাগান আর বাগান, আর মিনার যেটা এটাও দেখা যায়। দেখুন এখানে যাবতীয় সব কিছু আছে। আমি দেখছি যে আপনার মিনার আছে, এছাড়া কবর আছে, এছাড়া মসজিদ আছে, এছাড়া আদার্স যে ওয়াশরুম যেগুলো এগুলাও আছে। তো সব ব্যবস্থা এখানে রাখা আছে। অনেক কয়েকটা পথ আছে, সব কয়েকটা পথ এখানে সুন্দর, যে কোনো রাস্তা দিয়া আপনি এক ধার থেকে দেখা স্টার্ট করতে পারেন আর আরেক সাইডেও গিয়ে আপনি শেষ করতে পারেন। ওই যেটা আমি দেখাই আপনার ভিতরে দেখুন যে মানে এটাও একটা মিনারের মতো দেখা যায়, আর ওদিকে দেখুন এদিকেও আবার বাগান দেখা যায়। তে এখান থেকে যদি আমি দেখাই Qutub Minar এখানে দেখা যায়, মিনারটার যে হাইট যেটা প্রায় তিয়াত্তর মিটারের মতো, বাহাত্তর তিয়াত্তর মিটারের মতো আর কি হাইটটা। আর এটা যদি আমি কই আপনার ভিতরে এটা এগারোশো নিরানব্বই ইংরেজিত মানে কাজ স্টার্ট করা হয়েছিল, কুতুবুদ্দিন আইবেক তাই এখানে কাজ স্টার্ট করলা। আর পরে এটা বারোশো বিশও যে তানোর সপুত্র তাইন কাজটা কমপ্লিট করছেন ইলতুস ইলতুৎমিশে। তে ও দেখেন আর কি জায়গাটা আর কি সম্পূর্ণ জায়গা দেখতে অনেক ভালো লাগে, অনেক পছন্দ লাগে। আমি আগেও কইছি আপনার ভিতরে আজকে উইক ডেজ এর লাগে কারণ মানুষ মানে গেটও দেখছি অনেক মানুষ, কিন্তু ভিতরে দেখা যায় কম, কিন্তু উইকেন্ডও আইলে এখানে বেশ মানুষ ওই কেন। আর এখানে আওয়া আর কি একদম ইজি আওয়া যায়। আপনি যদি Qutub Minar যে মেট্রো স্টেশন এখানে লাগিয়ে আপনি যদি মেট্রো নেন তাহলে এখানে নামিয়া মাত্র পাঁচ মিনিট লাগে অটোয়, বিশ টাকা নিব। আপনি ডাইরেক্টলি আপনারে আনিয়া যে গেট যেটা Qutub Minar এর ও গেটও আনিয়ে আপনারা নামাইয়া দিব, এখান থেকে আপনি টোকেন লিয়া ভিতরে আই দিতে পারেন। তো এর লাগেও এখানে অনেক মানুষ আইন। আর এটা আপনার সাউথ দিল্লিতে আছে, সাউথ দিল্লি মেহরুলি আর কি। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে যে দিল্লি এয়ারপোর্ট যেটা এটাও আছে আপনার। তো ওই জিনিসটা আজকে আমি দেখাইবার চেষ্টা করছি আমার শর্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করি যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তারা ভিডিওটা পছন্দ করবা আর ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। তে যে কোনো কাজে যদি আপনার দিল্লি আওয়া লাগে তাহলে নিশ্চয়ই এখানে একবার যাইবা, এখানে একবার গিয়ে দেখবা। এটা ঐতিহাসিক যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যে এটা অনেক দর্শনীয় এরকম সাইট যেগুলো আছে আর কি। তে এখানেও নিশ্চয়ই একবার যাইবা, দেখবা, আপনার ভাল লাগবো। আর ফটো ক্লিক করতে পারেন একটা ঐতিহাসিক স্থান নিয়ে। তো ও বিষয়ে আমি ভিডিওটা আজকে এখানে আইসি বানাইছি। যারা এখানে আইসন দেখছেন বালার, যারা দেখছেন না তারা ভিডিও দেখিয়া যে অনেক জিনিস এখানে আর কি জানতে পারবা, মানে কীরকম আইতে হয়, কীরকম যাইতে হয় আর কীরকম এখানে ফেসিলিটি রাখা আছে। ও দেখুন সূর্য এখন যাওয়ার সময় এর লাগি আর কি যে রশ্মি যেটা একদম ক্যামেরাত পড়ে এর লাগি এরকম দেখার।
আমি দেখাইলাম আজকে আপনার Qutub Minar. আর এখন আমি এক্সিট লইলে আর এক্সিট লইয়া আমি বাইরে দিব গিয়া। তে ভিতরে আমি যতটুকু সম্ভব দেখাইছি, ভিডিও বেশ লম্বাই দিব গিয়ার লাগি হয়তো কোনো একটা পোর্শন রয়ে দিতে পারে, এটা আপনারা আইলে কেন দেখলে বুঝতে পারবা। ধন্যবাদ।